ক্ষুদিরাম বসু উনিশশো আট সালের এগারোই আগস্ট দেশ মাতার মুক্তির সম্মানে পরাক্রমশীল ব্রিটিশ শাসনকে পরাস্ত করতে ফাঁসির দড়িতে নিজের জীবন দিয়েছিলেন। আজ এগারোই আগস্ট ক্ষুদিরাম বসুর একশো সতেরোতম প্রয়াণ দিবস। সেই বিপ্লবী ক্ষুদিরাম বসুর মহাপ্রয়াণ দিবস উপলক্ষে বিপ্লবী ক্ষুদিরাম সামাজিক সংস্থার উদ্যোগে এক রক্তদান শিবির ও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয় আগরতলার ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবে। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য কর্মকর্তারা। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা হাত ধরে অনুষ্ঠানটির শুভ সূচনা হয়।
যে বিপ্লবী ক্ষুদিরাম সামাজিক সংস্থা যে ব্লাড ডোনেশনের শিবিরের এখানে আয়োজন করেছেন, সেই আয়োজনে মঞ্চে উপস্থিত আছেন যিনি কাউন্সিলর ছিলেন, এমএলসি ছিলেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবৃন্দ, এই ক্লাবের সদস্য, এই সামাজিক সংস্থার সদস্য সদস্য সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন। রক্তদান আমরা সবাই জানি, এর থেকে বড় দান আর কিছু হতে পারে না। সামাজিক দায়িত্ব বোধের পরিচয় এই সামাজিক সংস্থা দিয়েছে। রক্তের প্রয়োজন যে কোনো সময় হতে পারে এবং আমাদের ব্লাড ব্যাংকে রক্তের যে মজুদ, সেটা যাতে ডিমান্ড সাপ্লাই সবসময় যাতে তার সমতা থাকে, তার জন্যই এই ধরনের রক্তদান শিবিরের খুব প্রয়োজন। এক এক সময় কোভিডের সময় আমরা দেখেছি বা পেরিনিয়াল ইলেকশন হয়, নির্বাচন হয়, তাতে করে রক্তের একটু ঘাটতি আমাদের এই ব্লাড ব্যাংকে দেখা যায়। ত্রিপুরাতে প্রায় চোদ্দটার মতো ব্লাড ব্যাংক এখানে আছে, এর মধ্যে বারোটা গভর্নমেন্টের আর দুটো প্রাইভেট। আমরা নিজেরাও যখন সার্জারি করতে নামতাম, যদি রক্ত ওই পেশেন্টের মুমূর্ষু ব্যক্তি যদি দেখা যায় যে রক্ত দশ গ্রামের নিচে আছে বা সেই অস্ত্রোপচারের সময় যদি দেখা যায় বেশি রক্তক্ষরণ হতে পারে, তবে অ্যাটলিস্ট টু ইউনিট ব্লাড হাতের সামনে রাখতে হবে। তো তার জন্য ব্লাড ব্যাংকে রক্ত যদি থাকে তাহলে অনেক সুবিধা হবে। এর জন্যই আমাদের ব্লাড ব্যাংকে সবসময় যাতে রক্ত মজুদ থাকে, আমরা জানি যে এ বি ও এবং এ বি, এই রক্ত আমাদের গ্রুপ আছে, এর মধ্যে ব্লাড আরএইচ নেগেটিভ এবং পজিটিভ আট প্রকারের রক্ত আমাদের শরীরে আছে। এই ধরনের রক্ত অনেক সময় নেগেটিভ রক্ত পার্সেন্টেজ হিসাবে যদি আমরা দেখি, নেগেটিভ ব্লাড গ্রুপ ফিফটিন পার্সেন্ট এবং মজুদ আমাদের সরকারি পর্যায়ে কিরকম থাকা দরকার? ওয়ান পার্সেন্ট পপুলেশনে ওয়ান পার্সেন্ট মজুদ থাকতে হবে। অর্থাৎ যদি ধরি।